ভাই, আপনার ইমোতে যে কেউ কল দিলে কিন্তু গান গজল শুনতে পারবে। এখন কথা হচ্ছে আপনার ফোনের গ্যালারিতে যদি পছন্দের অডিও গান থাকে, পছন্দের ভিডিও গান থাকে বা গজল থাকে, সেখান থেকে নিয়েও কিন্তু আপনি ইমোতে সেট করতে পারবেন। যে কেউ কল দিলে কিন্তু ওই গান ওই গজল শুনতে পারবে। তো কিভাবে আপনার ফোনের গ্যালারি থেকে আপনার পছন্দের গান গজল সেভ করবেন চলেন দেখিয়ে দেই। ওকে, ফার্স্ট অফ অল ইমোটা ওপেন করে নেবেন। এরপর প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। এরপর সেটিংস অপশনে ক্লিক করবেন। এরপর ফাংশন অপশনে ক্লিক করবেন। এরপর কলার টিউন অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই আপলোড অপশনে ক্লিক করবেন। এখন আপনি কোনো ভিডিও গান থেকে যদি গানটা নিয়ে আপনার ইমোতে কলার টিউন হিসেবে সেট করতে চান তাহলে আপনি এই অপশনে ক্লিক করবেন। এছাড়া আপনার ফোনে যদি আপনার পছন্দের কোনো অডিও গান থাকে তাহলে আপনি এই অপশনে ক্লিক করবেন। তবে তার আগে আপনাদেরকে একটা কথা বলে নেই, আপনি যে গানটা সেট করবেন সেটা অডিও হোক বা ভিডিও হোক, সেই গানটা কিন্তু আপনাদেরকে 1 মিনিট মতো কেটে নিতে হবে। যে কোনো সফটওয়্যারের মাধ্যমে আপনি 1 মিনিট কেটে নেবেন। এরপর আপনি যদি ভিডিও গান থেকে অ্যাড করতে চান তাহলে আপনি এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে সমস্ত ভিডিও গানগুলো শো হবে। আপনি যে গানটা সেট করতে চাচ্ছেন সেই গানের উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই তীর অপশনে ক্লিক করবেন। এরপর আপনি গানটার নামটা এখানে লিখে দেবেন। আপনি ঠিক এইভাবে গানটার নামটা লিখে নেবেন। এরপর ডান অপশনে ক্লিক করবেন। এখন দেখবেন গানটা এখানে অ্যাড হয়ে যাবে, তো আপনি এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই টিক মার্কের উপরে ক্লিক করবেন। ওকে, এখন দেখেন এখানে লেখা হচ্ছে ইন ইউজ। এই গানটা আমার ইমোতে কিন্তু অ্যাড হয়ে গেছে। যে কেউ কল দিলে কিন্তু এই গানটাই শুনতে পাবে। এখন আপনি যদি আপনার ফোনের গ্যালারি থেকে কোনো পছন্দের অডিও গান সেট করতে চান তাহলে আপনি এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে হয়তো এখানে অডিও গানগুলো শো করবে। যদি শো না করে তাহলে আপনি থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। এরপর অডিও অপশনে ক্লিক করবেন। এরপর আননোন অপশনে ক্লিক করবেন। এরপর মিউজিক অপশনে ক্লিক করবেন। এখন দেখবেন যে আপনার ফোনের অডিও গানগুলো সব এখানে শো করবে। আপনি যে গানটা সেট করতে চাচ্ছেন সেই গানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন যে গানটা এখানে চলে আসবে। আপনি সেই গানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই টিক মার্কের উপরে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে ইন ইউজ লেখা উঠছে, তার মানে গানটা আপনার ইমোতে সেট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনার ফোনের গ্যালারি থেকে আপনার পছন্দের অডিও গান বা ভিডিও গান থেকে গান নিয়ে আপনার ইমোতে কলার টিউন হিসেবে সেট করতে পারবেন। যে কেউ কল দিলে কিন্তু ওই গান শুনতে পারবে। এখন আপনি যদি আপনার ইমোর কলার টিউনটা ডিলিট করতে চান তাহলে এখানে এসে সেই কলার টিউনের উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। এরপর এখান থেকে এই ডিলিট অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই ডিলিট অপশনে ক্লিক করবেন। দেখবেন যে গানটা ডিলিট হয়ে যাবে এবং আপনার ইমোর কলার টিউন থেকেও গানটা ডিলিট হয়ে যাবে। That's it.